হরে কৃষ্ণ বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজ একটা রেসিপি নিয়ে চলে এলাম। আর এখন বাজে সকাল সাড়ে নটা। এখন আমি তোমাদেরকে একটা রেসিপি বানিয়ে দেখাবো। রেসিপি বলতে আজকে বানাবো ভেজ পোলাও। আর নিরামিষ ভেজ পোলাও কিভাবে বানাতে হয় একদম মানে হোটেলের মতন, আর একটা স্পেশাল মশলা দিয়ে আমি বানাবো, সেইটা তোমরা দেখতে থাকো। ভিডিওটা অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর সবাইয়ের পছন্দের একটা ভেজ পোলাও বানিয়ে দেখাবো, আর খুব খুব কম সময়ের মধ্যে আর তাড়াতাড়ি হয়ে যাবে। তো তোমরা বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর আমি আগে তোমাদেরকে গোপীনাথের দর্শন করে দিই। তো বন্ধুরা আজ হলো রবিবার। তো এই যে রবিবারের হচ্ছে যে আমাদের গোপীনাথের দর্শন করে নিন, রবিবারে কীরকম সিঙ্গার হয়েছে। আর এইরকম ঠিক সিঙ্গার হালি রঙের আজকে সিঙ্গার হয়েছে, গ্রিন কালার। তো আজকে রবিবার আমাদের প্রভু মন্দিরে চলে গেল আর সকালের পুজো করে। আর এখন হচ্ছে যে আমি রবিবার আমি সেই জন্য গোপীনাথের জন্য কিছু একটা স্পেশাল বানিয়ে ভোগ নিবেদন করব, সেই জন্য তোমাদের সঙ্গেও শেয়ার করে নেব। হরে কৃষ্ণ বন্ধুরা, এখন এই যে আমি সব কিছু নিয়ে নিচ্ছি ভেজ পোলাও বানানোর জন্য। এক এক করে সব তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এখানে কি কি লাগবে সব কিছু রেডি করে তারপর আমি বানাবো। আর তোমরা যে যেরকম সবজি দিতে পারো, সব যা মানে যে কিছু যা কিছু ফ্রিজে থাকে আমি সেইটাই নিয়ে নিই, অল্প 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 সব নিয়েছি। এই যে ফুলকপি নিয়েছি, আর এখানে ক্যাপসিকাম নিয়েছি অল্প, গাজর নিয়েছি, আলু একটা বড় সাইজের আলু এরকম বড় বড় টুকরো করে নিচ্ছি। আর এখানে কুঁদরি ছিল, কুঁদরি অল্প নিয়েছি, আর বিনস ছিল অল্প, বিনস নিয়েছি। তোমরা যে কোনো সবজি দিয়ে করতে পারো। তার অল্প পনির নিয়েছি, পনিরটা কম আছে, একশো গ্রামকে কম আছে। আর এখানে বাকি মশলার মধ্যে টমেটো, কাঁচা লঙ্কা, ধনে পাতা কুচি, আর এটা মটরটাও লাগবে এখানে এই সবজির মধ্যে। আর এখানে গোটা গরম মশলা আছে, তেজপাতা, শুকনো লঙ্কা, দালচিনি, ওইটা দিয়ে মশলা বানানো হবে। আর বাকি যে স্পেশাল মশলার মধ্যে এইটা এইটা আছে ধনে আছে, গোটা ধনে, গোটা জিরে, চারটে এলাচ, শুকনো লঙ্কা, তেজপাতা, গোলমরিচ, একটু লবঙ্গ আছে দুটো, আর দালচিনি আছে। তো এগুলো একটু ভেজে আর আমি গুঁড়িয়ে নেব। তো এই মশলাটা দিয়েই আজকে বানাবো। আর মশলাটা দিলে কিন্তু টেস্টটা খুব ভালো হয় ভেজ পোলাও, আর হোটেলের মতন একদম লাগে। আর পেঁয়াজ রসুন ছাড়াই একদম আর টেস্টি। আর এরকমভাবে তোমরাও বানিয়ে দেখবে তো নিরামিষ কিভাবে ভেজ পোলাও বানাতে হয়, আর একদম টেস্টি। আর গোপীনাথকে আমি ভোগ নিবেদন করবো। আর আমার সব রেডি করে রেখেছি, এখন দেখতে থাকুন ভিডিওটা বন্ধুরা। তো আমি এখন গ্যাসটাকে জ্বেলে দিচ্ছি, এই মশলাটা ভেজে নেব।
এটাকে ভালো করে ভেজে নেব, ভেজে তারপরে এটা গুঁড়িয়ে নেব। এই দেখুন বন্ধুরা, মশলাটা ভালো করে ভেজে নিচ্ছি, একটা সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। সে তো এখন মশলাটা একটু ঠান্ডা হয়ে গেলে আমি মিক্সিতে গুঁড়িয়ে নেব। আর এখন কড়াইতে তেল দিয়ে দেবো। প্রথমে আমি পনিরগুলো ভেজে নেব। একটু হলুদ দিয়ে দিলাম, কালারটা ভালো আসবে। আর দিয়ে দেবো লবণ। পনিরটাকে ভালো করে উল্টি পাল্টিয়ে ভেজে নেব। তো এখানে পনিরটা ভেজে নিচ্ছি এরকম করে। আর এখন আলুগুলো ভেজে নেব। তো বন্ধুরা, এই যে আলুগুলো ভেজে নিচ্ছি, আর হলুদ আর লবণ একটু দিয়ে দিচ্ছি। আর এখন অল্প ভেজে নিলাম, এর মধ্যেই আমি ফুলকপিগুলো দিয়ে দেবো। ফুলকপি আলু এটাকে একটু ঢাকা দিয়ে ভেজে নেব। একটু বড় বড় সাইজের এটা কাটা আছে তো একটু ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। এখানে ফুলকপি আলুটা হালকা ভেজে নিলাম। আর এখন এর মধ্যে সব সবজিগুলো দিয়ে দেবো। সব সবজিগুলো দিয়ে একটু ভালো করে ভেজে নেব। এখানে সবজিটা ভালো করে ঢাকা দিয়ে ভেজে নেব, আর একটু অল্প করে ভেজে নেব, মানে নরম হয়ে যাবে সবজিটা। আর আমি এই যে ভাজা মশলাটা মুড়িয়ে নিচ্ছি মিক্সিতে, এরকম এতটা হয়ে গেছে। আর বেশি হলে আমি রেখে দেবো, পরে দরকার হবে, পরে আবার যখন বানাবো অন্য সবজিতেও দিতে পারবো। এই যে এরকম হয়েছে। এখানে সবজিটা হালকা ভাজা হয়ে গেছে। এখন মটর কলাইগুলো দিয়ে দেবো। মটর কলাই দিয়ে আর একটু নাড়াচাড়া করে নেবো, তারপরে সবজিটা নামিয়ে নেবো। তো বন্ধুরা, এই যে সবজিগুলো ভেজে নিয়েছি। আর এখন মশলা বানাবো। কড়াটা তেল দিয়ে দেবো, আবার এক চামচ ঘি দিয়ে দিলাম। পুরোপুরি ঘিটা দিলেও ভালো নয়, তো সর্ষের তেল দিয়েছি আর ঘি দিলাম। তো এইখানে এই যে মশলাগুলো সব নিয়ে নিলাম, গোটা গরম মশলা, গোটা জিরে দিয়ে দিয়ে দিলাম, আর দিয়ে দেবো হিং, আর অল্প কারি কারি পাতা দিলাম।
একটু ভাজা ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো টমেটো কুচি, আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি, আর দিয়ে দেবো এক চামচের মতন আদা। একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। টমেটোটা ভালোভাবে গলে যাবে তাড়াতাড়ি। লবণ দিয়ে দিলাম। এটা মশলাটাকে ভালো ভালো করে এই টমেটোটা গলে যাওয়ার অপেক্ষা করব, আর এটা গলে গেলে তারপরে বাকি মশলাগুলো দিয়ে দেবো। আমি এখানে টমেটোটা গলতে দিয়েছিলাম, টমেটোটা গলে গেছে, এখন মশলা দিয়ে দেবো। বাকি মশলা হলুদ দিয়ে দিলাম, হলুদ হাফ চামচ দিয়েছি, আর ধনে গুঁড়ো এক চামচ, জিরে গুঁড়ো এক চামচ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক চামচ, অল্প গরম মশলা গুঁড়ো অল্প দিলাম। তো গরম মশলা গুঁড়ো অল্পই দিলাম, ভাজা মশলাটা আছে তো সেই জন্য অল্পই দিলাম, এক চুটকির মতো। জল দিয়ে ভালো করে মশলাটা, অল্প জল দিয়ে মশলাটা কষে নেবো। এখানে মশলাটা আমি ঢাকা চাপা দিয়ে ভালো করে কষে নিয়েছি। আর এখন দিয়ে দেবো অল্প ধনে পাতা কুচি। বাকি সবজিগুলো এখন দিয়ে দিলাম। তো এখানে সবজি আর মশলা একসঙ্গে ভালো করে মিশে গেছে। আর আমি আগে থেকে চাল ভিজিয়ে রেখেছিলাম, এই যে এইটা বাসমতি চাল, আর এটা বাসমতি বলতে এটা আলাদা একটু বাসমতি, ভাঙা বাসমতি বলে, টুকরো বাসমতি। তো এইটা নিয়েছি আমি, এটা দিয়েই পোলাও বানাই। তোমরা যে কোনো চাল দিয়ে বানাতে পারো পোলাও। আর বিরিয়ানি বানালে বাসমতি চালই দরকার, কিন্তু এটা পোলাও তো তো যে কোনো চাল দিয়েই বানাতে পারো। তো আমি এখন চালগুলো দিয়ে দেবো। এখন দিয়ে দেবো আন্দাজ মতো লবণ, আর দিয়ে দেবো ভাজা মশলা। এই যে এই চামচে হাফ চামচকে একটু বেশি। আমি এই যে কুকার নিয়ে নিচ্ছি, এই কুকারের মধ্যে এখন দিয়ে দেবো। তো আমি এখন কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি আর সব কিছু, সবজি, চাল আরে আর এখন জল ফুটাতে দিয়েছি। জলটা গরম জলটা দিয়ে তারপরে কুকারে একটা কি দুটো সিটি দেবো। তো যেরকম চাল সেই হিসাবে সিটিটা দিতে হবে কুকারে। আর পনিরটা লাস্টে দেবো। তো বন্ধুরা, তোমরা এইভাবে Veg Pulao বানিয়ে দেখবে, আর হোটেলের থেকেও টেস্টি হয়। আর অনেকে বলে পেঁয়াজ রসুন নাহলে বানানো যায়নি, কিন্তু আমি বিনা পেঁয়াজ রসুন ছাড়াই বানাই, সবাই পছন্দ হয়। যেই আমাদের ঘরে আসে সবাই বলে কি ভালো হয়। তো আমি এরকমভাবেই বানিয়ে অনেকবার দেশে মানে নিয়ে যাই। দেশে বলতে ট্রেনে খেতে কি প্লেনে, প্লেনে যখন যাই তখন তো দেশে নিয়ে যাই, তো এরকম করে বেশ ভালো লাগে রাস্তায় আরে ট্রেনে আরে বসে খেতে। তো এইভাবে বানিয়ে দেখবেন তোমরা। আর একদম স্পেশাল মশলা দিয়ে আমি বানিয়েছি। স্পেশাল বলতে ঘরেরই সব মশলা, আর বাইরে থেকে কিছু মশলা কিনা নেয়। মশলা বলতে সব গুঁড়া মশলা তো কিনতেই হয়, কিন্তু স্পেশাল ঘরে মশলাটা বানিয়েছি। আর এই মশলাটা দিয়ে বানাবে তোমরা, খুবই ভালো হয়। এই যে গরম জল করেছি, এখন এর মধ্যে গরম জল দিয়ে দেবো। আন্দাজ মতন গরম জল দিতে হবে, যাতে এটা পোলাওটা একদম ঝরঝরে হয়। আর বেশি জল দিলেও আবার মানে ইয়ে হয়ে যাবে, বেশি ঘাটা ঘাটা হয়ে যাবে, খিচুড়ি হয়ে যাবে। আর পোলাও মানেই একটু ঝরঝরে হয়, তো এরকম ঠিক জলটা দিয়েছি আমি। এখন দিয়ে দেবো পনির, ভেজে রাখা পনির। বাকি ধনে পাতা কুচিগুলোও দিয়ে দিলাম। এই যে কুকারে ঢাকাটা দিয়ে দেবো। ঢাকা দিয়ে এই যে গ্যাসের মধ্যে বসিয়ে দেবো। বন্ধুরা, আমি এখন রায়তা বানাবো, বুঁদের রায়তা। আর বানাবো শসা, টমেটো, কাঁচা লঙ্কা, ধনে পাতা। তো দুরকম রায়তা বানাবো। প্রথমে দই নিয়ে নিলাম, বুঁদের রায়তাটা বানাবো পরে। এখন শসা দিয়ে টমেটো দিয়ে ওই রায়তাটা বানিয়ে নেব। অল্প লবণ দিলাম, এটা বিট লবণ, ভাজা জিরে গুঁড়ো। ভালো করে এটাকে মিশিয়ে নেব। এখন দিয়ে দেবো শসা, টমেটো, কাঁচা লঙ্কা কুচি, আর দিয়ে দেবো ধনে পাতা কুচি। এটাকে ভালো করে আবার মিশিয়ে নেব। তো এখানে এই যে রায়তা হয়ে গেল এখন। আর এখন রায়তা অন্য একটা বানিয়ে নেব, বুঁদের রায়তা। তো এখানে দই নিয়ে নিলাম, ভালো করে এটাকে ফেটিয়ে নেব। এটা অল্প জল দিয়ে দেবো। এখন দিয়ে দেবো বিট লবণ, একটু সাদা লবণ দিলাম অল্প, আর দিয়ে দেবো ভাজা জিরে। আর একটু জল লাগবে। এখন দিয়ে দেবো বুঁদে, ভালো করে মিশিয়ে নেব। তো এখানে ফোড়নের জন্য আমি অল্প তেল নিয়েছি, আর গোটা জিরে আর গোটা সর্ষে, আর একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম।
এখন দিয়ে দেবো এই যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, অল্পই দিলাম। এখন দিয়ে দেবো এই যে ফোড়নটা, ভালো করে মিশিয়ে দেবো। তো বন্ধুরা এই যে ভেজ পোলাও হয়ে গেছে। এখন আমি খুলে এখন এই যে গরম মশলাগুলো, গোটা গরম মশলাগুলো, এগুলো আমি সব তুলে দেবো। একেবারে ঝরঝরে হয়েছে। আর সব গরম মশলাগুলো তুলে দিই আমি এখন। আর যে কোনো সবজি বানালে আমি গরম মশলা, গোটা গরম মশলা দিলে সব আগে থেকে তুলে দিই। তো গরম মশলা এখনও ভিতরে আছে, যখন এগুলো ভালো করে ইয়ে করব, বাড়বো, তখন আমি সব বেছে দেবো। এই দেখুন বন্ধুরা, আমি হচ্ছে যে একটা ডেকচির মধ্যে সব ঢেলে দিয়েছি কুকার থেকে। আর কুকারের মধ্যে কি চাকে থাকে তো বেশি আবার এই চালটা নরম হয়ে যেতে পারে, সেই জন্য একটা ডেকচির মধ্যে সব ঢেলে দিয়েছি। আর এখন ঝরঝরে আছে, আর এরকমই থাকবে। আর কুকারের মধ্যে বেশি নরম হয়ে যায় বেশিক্ষণ থাকলে। তো এরকম ঠিক হয়েছে ভেজ পোলাও। আর তোমরাও এইভাবে বানিয়ে দেখবে। আর এই যে পনিরগুলো কি সুন্দর আছে এখনো। এই দেখুন বন্ধুরা, তোমাদেরকে সাজিয়ে দেখাচ্ছি ভেজ পোলাও কীরকম। আর এত সুন্দর লম্বা লম্বা একদম রাইসগুলো, রাইস একদম লম্বা ঝরঝরে হয়েছে। আর এখানে রায়তা, দুরকম রায়তা। তো কার না ভালো লাগবে এরকম, তো তোমরাও ঝটপট বানিয়ে নাও। আর এভাবে আর খুবই কম উপকরণ দিয়ে একদম ঘরে থাকা সব কিছু জিনিস দিয়ে বানিয়ে নিতে পারো। এই যে আমি ভেজ পোলাও কিভাবে বানালাম আর তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করলাম, তোমরাও এইভাবে বানিয়ে দেখবে, খুব ভালো হয় আর হোটেলের মতন পুরো টেস্টি। আর তোমরা যে যেটা যেটা দিয়ে বানিয়েছি সেম ওরকমভাবে বানাবে। আর সবজি যেটা যেটা হোক চলবে, যেইটা থাকবে ঘরে সেইটা দিয়েই চলবে। তো আমার ভেজ পোলাও রেসিপিটা কীরকম লাগলো তোমরা কমেন্ট করে জানাবে। আর আমার যদি রেসিপিটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করুন। হরে কৃষ্ণ।